শ্যাম্পু করার পর যদি চুলে এটা লাগাতে পারো বা শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে যদি এটা চুলে লাগাতে পারো, চুলের পরিবর্তন কিন্তু নিজে চোখেই দেখতে পাবে। এটা ব্যবহার করার আগে চুলের অবস্থা আমার যা ছিল পুরো ড্রাই, রুক্ষ, শুষ্ক, ড্যামেজ হয়েছিল। কিন্তু এটা আমি যবে থেকে ব্যবহার করা শুরু করেছি তবে থেকে আমার চুলের ড্রাই ড্যামেজ দূর হয়ে গেছে, চুল নরম এবং সফট হয়ে উঠেছে। আর এটা করার জন্য তোমাদেরকে একটা ঘরে থাকা সিম্পল জিনিস নিতে হবে, সেটা হচ্ছে ভাতের মাড়। ভাতের মাড়ে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যা চুলের রুটকে শক্ত করে এবং চুলকে দ্রুত বাড়তে সাহায্য করে। এই ভাতের মাড়ে থাকা স্টার্চ চুলে একটি প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে, চুল নরম, উজ্জ্বল ও মসৃণ হয়। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে কিছুটা পরিমাণ ভাতের মাড় নিয়ে নেবে। এবারে তার সঙ্গে মিশিয়ে দিবে কয়েক ফোঁটা লেবুর রস। এবারে দুটোকে ভালো মতো মিশিয়ে নাও। এবারে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে মেথির জল বা মেথি দানার হেয়ার টোনার। আর এটা কি করে তৈরি করবে সেটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও তৈরি করেছি, অনেক ভিডিও দেওয়া আছে এই নিয়ে আমার চ্যানেলে। তবুও তোমাদের বলে দিচ্ছি, মেথি দানাটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবে, পরের দিন সকালবেলা জলটাকে স্ট্রেন করে নাও। সেই জলটাই কিন্তু মেথি দানার হেয়ার টোনার হিসেবে পরিচিত বা মেথির জল হিসেবে পরিচিত। সেটা এখানে 2 চামচের মতো দিয়ে দাও। এবার সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। এবারে চাইলে তোমরা এর সঙ্গে কিছুটা পরিমাণ শ্যাম্পু মিক্স করে নাও, তারপর সেটা দিয়ে চুলটাকে শ্যাম্পু করে নাও, অথবা যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটাকে ধোয়ার পর এটা কন্ডিশনার হিসেবে ব্যবহার করো, চুলে লাগিয়ে রাখো 5 থেকে 7 মিনিটের মতো, তারপর আবার নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে ফেলো। সপ্তাহে দুবার করে ব্যবহার করলে 15 থেকে 20 দিনের মধ্যে সফটনেস ও হেয়ার ফল কমার লক্ষণ দেখতে পাবে। এটা নিয়ে ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি রিলেটেড ভিডিওতে এটা লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভিডিওটা উপকারী মনে হলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।